এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব সিলেট বোর্ড 2025 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে যাই। তো এখানে হচ্ছে গিয়ে প্রশ্নের দিকে যদি সে তাকাই, তো প্রথমে ক এবং খ নম্বর প্রশ্নতে চলে আসি। কতে কি জিজ্ঞেস করছে যে শব্দের তীব্রতা কাকে বলে? শব্দের তীব্রতা কাকে বলে? দেখো, শব্দ বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শক্তি বা শব্দ শক্তি প্রবাহিত হয় তাকে শব্দের তীব্রতা বলে। আরেকবার রিপিট করতেছি, শব্দের বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দ শক্তি প্রবাহিত হয় তাকে প্রাবল্য বলে বা তীব্রতা বলে। তো এখন হচ্ছে গিয়ে খতে কি জিজ্ঞেস করছে যে আলো কোন ধরনের তরঙ্গ, আলো কোন ধরনের তরঙ্গ। তো এখন হচ্ছে গিয়ে আমাদের আলো কোন ধরনের তরঙ্গ, দেখো যে আলো কোন ধরনের তরঙ্গ তার আগে একটু কথা বলে নিই যে যে সকল তরঙ্গ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন সেগুলোকে বলা হয় যান্ত্রিক তরঙ্গ, আর যে সকল তরঙ্গ চলাচলের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না সেগুলোকে বলা হয় তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তো আলো কোনো মাধ্যম ছাড়াই চলাচল করতে পারে। সূর্য থেকে পৃথিবীতে যখন আলো আসে মাঝখানে কিন্তু কোনো মাধ্যম নাই, একদম শূন্য শূন্য স্থান। তো কোনো মাধ্যম ছাড়াই আলো পৃথিবী পর্যন্ত চলে আসতে পারবে, যে কোনো জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করতে পারে এরা। তো আলো যেহেতু হচ্ছে কোনো মাধ্যম ছাড়াই চলাচল করতে পারে, তাই আলো একটা তড়িৎচুম্বক তরঙ্গ। তো এখন এখানে দেখো সুন্দর করে সাজানো লেখা আছে যে আলো একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। যেই সকল তরঙ্গ প্রবাহের জন্য বা চলাচলের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না তাদেরকে বলা হয় তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তো বৈদ্যুতিক ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্রের পর্যাবৃত্ত আন্দোলনের ফলেই তড়িৎচুম্বকীয় তরঙ্গ তৈরি হয়। তো আলো কি এ ধরনের একটা বিদ্যুৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্রের পর্যাবৃত্ত আন্দোলন, মানে এই দুটো হচ্ছে মিক্স করে যেই তরঙ্গ হচ্ছে তৈরি হয়। আবার আলো সঞ্চালনের জন্য কোনো প্রকার মাধ্যমেরও প্রয়োজন হয় না, এই জন্য বলা যায় যে আলো একটি তড়িৎচুম্বক তরঙ্গ। এরপরে আমরা খ এবং ঘতে চলে আসি, গ এবং ঘতে চলে আসি। গ এবং ঘতে যাওয়ার জন্য আমরা উদ্দীপকটা একটু দেখে নেব। তো দেখো এখানে হচ্ছে কি বলছে, এখানে দুইটা সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের হচ্ছে গিয়ে চিত্র দেওয়া আছে এবং এদের সংকোচন প্রসারণগুলো হচ্ছে দেওয়া আছে। তো এ চিত্রে হচ্ছে গিয়ে কি বলা আছে, এ চিত্র হচ্ছে গিয়ে বলা আছে যে এখানে একটা সংকোচন, একটা প্রসারণ, আরেকটা সংকোচন, প্রসারণ, সংকোচন। তাহলে হচ্ছে গিয়ে এখানে টোটাল 5টা সংকোচন প্রসারণ আছে, আর এখানে 1 2 3 4 5 6 7টা, টোটাল 7টা সংকোচন প্রসারণ হচ্ছে গিয়ে আছে। তো এ সুরশলাকা থেকে যেই তরঙ্গটা তৈরি হয় সেটার দৈর্ঘ্য হচ্ছে কত? 5 সেন্টিমিটার। অর্থাৎ এখানে 5টা সংকোচন প্রসারণে 5 সেন্টিমিটার যায়, আর এখানে 60টা সংকোচন প্রসারণেও 5 সেন্টিমিটার যায়। আর এখানে একটা প্রতিফলক পৃষ্ঠ আছে। আর কি বলা আছে যে বায়ুর তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। এদেরকে যখন শব্দটা তৈরি করা হয়েছে এখানে, তখন তাপমাত্রা কত ছিল? 20 ডিগ্রি সেলসিয়াস। আর বলছে এ থেকে প্রতিফলক পর্যন্ত পৌঁছাতে, মানে এখান থেকে এ পর্যন্ত পৌঁছাইতে 6 সেকেন্ড সময় লাগছে, 6 সেকেন্ড সময় লাগছে। আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড। তো এই ইনফরমেশন বলা ছিল। এখন আমাকে গতে জিজ্ঞেস করছে যে এ হতে প্রতিফলকের দূরত্ব নির্ণয় করো, এ হতে প্রতিফলকের দূরত্ব। বলছে দেখো তো এ থেকে এ পর্যন্ত যাইতে কতটুকু সময় লাগছে? 6 সেকেন্ড টাইম। তো দূরত্বের সূত্র, শব্দ সবসময় সমবেগে চলে, তো সমবেগে চলন্ত বস্তুর দূরত্ব নির্ণয়ের সূত্র কি? S is equal to VT। তাহলে এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটা চাইছে, তাহলে এইখান থেকে এই দূরত্বটা কি এস ধরে নিলাম বা ডি ধরে নিলাম। তো এইটা হচ্ছে কি তার অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব is equal to কি? ভি, বেগ ইন্টু টি, সময়, বেগ ইন্টু সময়। তাহলে সময়টা বলে দিয়েছে এখান থেকে এই পর্যন্ত আসতে কত সময় লাগে? 6 সেকেন্ড, টি বলে দিয়েছে। আর আমাদের বেগটা জানতে হবে। বেগটা কীভাবে জানবো? তাপমাত্রা কত? 20 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের একটা বেগ থাকবে। তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে বেগ বের করে তারপর হচ্ছে আমরা এখানে সময় টি এর সাথে 6 সেকেন্ডের সাথে গুণ করে দিলে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা পেয়ে যাব। তাহলে প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদের এই 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগটা বের করতে হবে। দেখো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগের হচ্ছে কত? 330 মিটার পার সেকেন্ড, এটা বলে দেওয়া আছে। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ এটাকে দিলাম V1, V1 কত? 330 metre per second. আর 0 ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ধরবো হচ্ছে কত? যে T1। এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে মোস্ট প্রবলি, যে T1টা হচ্ছে কত? 0 ডিগ্রি সেলসিয়াস। 0 ডিগ্রি সেলসিয়াসটাকে আমরা হচ্ছে কত? T1 ধরবো। তাহলে এখানে হচ্ছে কত আসবে? এখানে আসবে হচ্ছে গিয়ে আমাদের কত? 0 প্লাস 273, এটা আসবে 273। যে T1 কত? 0 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস তাপমাত্রা থেকে আমাদের কেলভিনে হিসাব করতে হবে। সো 0 প্লাস 273 কত আসে? 273। তাহলে T1 বা শুরুর তাপমাত্রা কত? 0 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে কত আসছে? 273। আর T2 যে তাপমাত্রা বলে দিছে সেটা হচ্ছে কত? 20 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা সেলসিয়াসে ম্যাথ করবো না, আমরা সবসময় কেলভিনে করবো। তো 20 ডিগ্রি সেলসিয়াসের সাথে 273 যোগ করে দিলে কী হয়ে যাবে? এটা কেলভিনে চলে আসবে। তাহলে এখানে কত আসবে? 293 কেলভিন বা 293 কেলভিন। ওকে, তো এখন এই 293 কেলভিন বা 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কী করতে হবে? আমাদের শব্দের বেগ বের করতে হবে। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমরা বেগের সূত্র কি জানি? বেগের সূত্র হচ্ছে জানি যে V2 by V1 is equal to root over T2 by T1। তো আমাদের 293 কেলভিন বা 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ V2 এটাই বের করতে হবে, তাই তো? তাহলে V2 যদি বের করতে হয় তাহলে V1কে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে root over T2 by T1 into V1 থাকে এখানে। আর T2-র মান কত? 293, আর T1-এর মান কত? 273, তার উপরে রুট আছে ইন্টু V1, V1 হচ্ছে কত? 330।
তো এখন যদি হচ্ছে কি আমরা এখানে হিসেব করি, টোটাল হচ্ছে গিয়ে ক্যালকুলেটর হিসাব করলে এখানে আমার বেগের মান কত আসবে? 341.87 মিটার পার সেকেন্ড। অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের যে বেগ হবে সেটা কত? 341.87 metre per second. তো এখন হচ্ছে কি করতে হবে, আমাদের প্রতিফলকের দূরত্বটা জানতে হবে। তো প্রতিফলকের দূরত্ব এখানে এস ধরা হয়েছে। তো এস is কত? বেগ ইন্টু সময়। বেগটা হচ্ছে কত? V2। কেন? কারণ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তো ওই তাপমাত্রা যে বেগটা সেই বেগটা নিতে হবে। তো হচ্ছে কত? V2, আর টাইম কত? টি। তো V2 কত? 341.87, আর টাইম কত? এ থেকে প্রতিফলক পর্যন্ত পৌঁছাইতে সময় লাগছে কত? 6 সেকেন্ড। তাহলে এখানে লিখলাম 6। তাহলে টোটাল হচ্ছে কি আমি যদি ক্যালকুলেট করি তাহলে আমার মান কত আসে? 2051.22 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি যে এ থেকে প্রতিফলকের দূরত্ব হচ্ছে গিয়ে 2051.22 মিটার বা 2051.22 মিটার। ওকে, তো এই ছিল হচ্ছে গ নম্বর প্রশ্ন। এরপর হচ্ছে আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই। ঘতে কি জিজ্ঞেস করছে একটু খেয়াল করি। ঘতে বলছে উদ্দীপকের আলোকে কোন উৎস থেকে সৃষ্ট তোমার পক্ষে শোনা সম্ভব? তো তুমি আমি কি মানুষ, মানুষের পক্ষে শোনা সম্ভব কোন শব্দগুলা? যে সকল শব্দের কম্পাঙ্ক 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে থাকে ওই সকল শব্দগুলাই কি আমরা শুনতে পাই। 20 হার্জ থেকে কম হলেও শুনতে পাবো না, 20,000 হার্জ থেকে বেশি হলেও আমরা শুনতে পাবো না। তাহলে এইখানে উদ্দীপক থেকে এই যে এ আর বি যে দুইটা সাউন্ড তৈরি হয়েছে, এই সাউন্ডের আমরা কম্পাঙ্ক বের করব। কম্পাঙ্ক বের করেছি কি দেখতে হবে যে এদের কম্পাঙ্কটা 20 থেকে 20,000 হার্জের মধ্যে আছে কোনটার, যার থাকবে সেটা শুনতে পাবো, যেটা থাকবে না ওটা শুনতে পাবো না। তো এখন আমরা হচ্ছে গিয়ে কিভাবে বের করতে পারি, দেখো কম্পাঙ্ক বের করার কি কি সূত্র তুমি হচ্ছে জানো। কম্পাঙ্ক বের করার দুইটা সূত্র আছে, বা কম্পাঙ্ক আছে এমন সূত্র কয়টা? দুইটা। একটা হচ্ছে V is equal to F lambda, আর একটা হচ্ছে কত? T is equal to 1/f। তো এইখান থেকে তুমি যদি এফ পাইতে চাও তাহলে তোমার পর্যায়কাল জানা লাগবে। পর্যায়কাল মানে কি? একটা পূর্ণস্পন্দনের সময়। তো এইখানে একটা পূর্ণস্পন্দনের সময়ের ব্যাপারে তোমাকে কিছু বলছে, কিছু বলে নাই। এখানে বলতে পারো 6 সেকেন্ড তো বলছে, 6 সেকেন্ড এইখান থেকে এই প্রতিফলক পৃষ্ঠ পর্যন্ত যাওয়ার দূরত্বটা, সরি যাওয়ার সময়টা, ওকে। কিন্তু এইখানে যে তরঙ্গগুলো তৈরি হয়েছে এই তরঙ্গের হচ্ছে গিয়ে একটা পূর্ণস্পন্দনের সময় বা 5টা পূর্ণস্পন্দনের সময় বা 2টা 3টা পূর্ণস্পন্দনের সময় এগুলো হচ্ছে বলে নাই। এখান থেকে বললে আমরা ওইখান থেকে কি করতে বললে আমরা ওইখান থেকে টাইম বের করতে পারতাম। তাহলে এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারবো না। এখানে যে দেখো কম্পাঙ্ক বের করার জন্য আমাদের কি দরকার? বেগ দরকার, আর কি দরকার? তরঙ্গ দৈর্ঘ্য দরকার। তো বেগটা হচ্ছে কি আমরা জানি, কিভাবে জানি? এই দুইটা সুরশলাকা থেকে বা টিউনিং ফর্ক থেকে যে শব্দটা হচ্ছে গিয়ে উৎপন্ন হয়েছে সেই শব্দটা হচ্ছে কোন তাপমাত্রায় উৎপন্ন হয়েছিল? 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উৎপন্ন হয়েছিল। আর 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? 341.87 মিটার পার সেকেন্ড। তো এইটাও 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, এটাও কি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। অর্থাৎ এর বেগটা যত এর বেগটা তত, মানে আমরা হচ্ছে গিয়ে দুইটারই কি বেগ জানি, হ্যাঁ দুইটার বেগ জানি। তাহলে হচ্ছে গিয়ে আমাদের যেন কি বের করতে হবে? আমাদের বের করতে হবে কম্পাঙ্ক। তো এফ জানার জন্য হচ্ছে ভি জানতে হবে, ভি আমরা জানি। আর কি জানতে হবে? ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য জানতে হবে। তরঙ্গ দৈর্ঘ্য তো এখানে কোথাও বলে নাই, তরঙ্গ দৈর্ঘ্যের ব্যাপারে বলে নাই। তরঙ্গ দৈর্ঘ্যের ব্যাপারে হচ্ছে না বললেও একটা চিত্র দিয়ে দিছে, এই চিত্রের সাহায্যে আমরা বের করতে পারবো। কি হয়েছে বের করতে পারবো? তো দেখো এইখানে একটা জিনিস খেয়াল করো, এখানে একটা সংকোচন একটা প্রসারণ, দেখো এখানে একটা সংকোচন এবং একটা প্রসারণ, একটা সংকোচন এবং একটা প্রসারণ মিলে হয় একটা পূর্ণস্পন্দন, একটা পূর্ণস্পন্দন। তাহলে এখানে একটা পূর্ণস্পন্দন আছে, আর একটা পূর্ণস্পন্দনে যে দূরত্বটা, সেই দূরত্বটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এইখানে একটা তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা আছে, একটা ল্যামডা আছে, ওকে। আবার তারপরটা হচ্ছে দেখো যে এখানে কি একটা সংকোচন একটা প্রসারণ, যে এখান থেকে একটুকের মধ্যে কি একটা সংকোচন একটা প্রসারণ আছে, অর্থাৎ এখানে একটা পূর্ণস্পন্দন আছে, অর্থাৎ আরো একটা তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা আছে, তাহলে এখানে আরেকটা ল্যামডা, ওকে। আর লাস্ট এখানে হচ্ছে খেয়াল করি যে এইখানে দেখো এখানে জাস্ট কি আছে, একটা সংকোচন আছে, তো একটা সংকোচন এবং একটা প্রসারণে হয় একটা ল্যামডা বা একটা পূর্ণস্পন্দন। তো এখানে কি আছে, একটা সংকোচন আছে, সংকোচন প্রসারণ দুইটা মিলে হয় একটা পূর্ণস্পন্দন, কিন্তু এখানে কি শুধু একটা সংকোচনই আছে, তার মানে কি এটা একটা পূর্ণস্পন্দনের অর্ধেক বা অর্ধেক পূর্ণস্পন্দন। তো একটা পূর্ণস্পন্দনে যদি যে দূরত্ব যায় সেই দূরত্ব যদি হচ্ছে ল্যামডা হয়, তাহলে অর্ধেক পূর্ণস্পন্দনের দূরত্ব হচ্ছে কত আসবে, ল্যামডার অর্ধেক, অর্থাৎ এখানে হচ্ছে কত আসবে ল্যামডা বাই 2। তাহলে এইখান থেকে এই পর্যন্ত কয়টা ল্যামডা আছে, এখানে একটা দুইটা আর হচ্ছে কত অর্ধেক, অর্থাৎ এখানে হচ্ছে কত 2.5 ল্যামডা, ওকে। তো এ শব্দের তাহলে হচ্ছে কত, এ শব্দের যে তরঙ্গ দৈর্ঘ্য, এখানে কয়টা তরঙ্গ দৈর্ঘ্য আজকে 2.5 বা আড়াইটা তরঙ্গ দৈর্ঘ্য, এখানে কত হয় 5 সেন্টিমিটার, ওকে। তাহলে হচ্ছে গিয়ে আমার আড়াইটা ল্যামডাতে কত হয় 5 সেন্টিমিটার। তাহলে আমরা একটা lambda, lambda A is equal to কত আসবে 5 ডিভাইড বাই 2.5 সেন্টিমিটার, বা হচ্ছে কত আসে 2 সেন্টিমিটার। তাহলে একটা ল্যামডা সমান হচ্ছে কত 2 সেন্টিমিটার। তাহলে হচ্ছে কত, আমরা এর বেগ জানি 341.87 মিটার পার সেকেন্ড, এর ল্যামডা পেয়ে গেছি কত 2 সেন্টিমিটার। এখন হচ্ছে কত, আমরা এখানে এই যে ভি এর মানও জানি ল্যামডা জানি, এটা যদি সে করে ফেলি, দেখো যে ভি এ is কত F A into lambda A. আমরা ল্যামডা এ মাত্র পাইছি 2 সেন্টিমিটার, বেগের মান জানি দুই ক্ষেত্রে ভি এ আর ভি বি দুটাই কি সেম, তো দুটাই কত 341.87, এই দুইটাই জানি, এখন এখানে বসায় দিলে হয়ে যাবে। So V A by lambda A যদি চেক করি তাহলে কত পাওয়া যাবে, এফ পাওয়া যাবে 341.87 ডিভাইড বাই কত 2 সেন্টিমিটার। এরপরে এফ এর মান যত আসবে সেখান থেকে আমরা বলতে পারবো। সিমিলার ওয়েতে একইভাবে আমরা কি করব, দ্বিতীয়টার জন্য হচ্ছে কি করব, কম্পাঙ্ক বের করব। এখানেও কম্পাঙ্ক বের করতে গেলে একই কাহিনী, এখানেও কম্পাঙ্ক বের করতে গেলে দেখো যে বি এর বেলায় বি শব্দে যে ভি, আমরা কি জানি V is equal to F lambda, তাহলে বি শব্দের জন্য বি শব্দের বেগ is equal to কি বি শব্দের কম্পাঙ্ক ইন্টু বি শব্দের তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে বি শব্দের কম্পাঙ্কটা জানতে হবে, শব্দ শুনতে পাবো কি পাবো না, ওই যে বললাম যে 20 থেকে 20,000 হার্জের মধ্যে আছে কিনা, সো কম্পাঙ্ক জানতে হবে। তার জন্য কি জানতে হবে, এফ পাইতে হলে ল্যামডা জানতে হবে আর ভি জানতে হবে। ভি তো জানি, ভি হচ্ছে কি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ, ওকে। এটা হচ্ছে কত 341.87 মিটার পার সেকেন্ড। এখন এখানে কত ল্যামডা বি, অর্থাৎ বি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য জানতে হবে। এখন এইখানে যদি খেয়াল করো এইখানেও কি আছে, চিত্র দেওয়া আছে, হ্যাঁ। তো আমি এইখানে হচ্ছে গিয়ে দেখাই, এখানে কয়টা আছে? একটা সংকোচন একটা প্রসারণ, তো এইখানে কয়টা আছে? একটা ল্যামডা। হ্যাঁ, এখানে একটা, এখানে আছে দেখো এখানে আরেকটা আছে, একটা সংকোচন একটা প্রসারণ, দুইটা। হ্যাঁ, আবার হচ্ছে গিয়ে এখানে কি দেখা যাচ্ছে না? এটা দেখা যাচ্ছে না, আমি অন্য একটা কালি দিই, এটা বা এটা দিই, একটা সংকোচন একটা প্রসারণ। হ্যাঁ, এখানে হচ্ছে কি আরেকটা ল্যামডা, ওকে, অর্থাৎ দুইটা ল্যামডা। দেন হচ্ছে গিয়ে এটা দেওয়া যায় যে একটা সংকোচন একটা প্রসারণ আরেকটা ল্যামডা, আর কি একটা সংকোচন, ওইখানে কতটুকু আছে? অর্ধেকটা ল্যামডা আছে, ওখানে কতটুকু আছে? অর্ধেকটা ল্যামডা। ওকে, এই তাহলে এখানে একটা দুইটা তিনটা আর অর্ধেকটা, এখানে হচ্ছে গিয়ে 3.5 বা 3.5 ল্যামডা হচ্ছে গেছে। এই 3.5 ল্যামডা বি তরঙ্গের জন্য হচ্ছে কত আসে? 0.5 সেন্টিমিটার, 0.5 সেন্টিমিটার। আমি একটু তোমাদের হচ্ছে গিয়ে এখানে দেখাই নতুন ইয়াতে। তাহলে হচ্ছে গিয়ে বি এর 3.5 ল্যামডাতে কত হয়? 5 সেন্টিমিটার। এই যে প্রশ্ন হচ্ছে দেওয়া আছে, এখান থেকে একটু কত? এই যে 5 সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে কয়টা ল্যামডা আছে, কয়টা পূর্ণস্পন্দন আছে? একটা, দুইটা, তিনটা আর কি অর্ধেকটা। তো 3.5 সংখ্যক পূর্ণস্পন্দন আছে, আর যেই কয়টা পূর্ণস্পন্দন ওই কয়টাই কি আমাদের তরঙ্গ দৈর্ঘ্য আছে। ওকে, বুঝে গেছে? আচ্ছা, লিখলাম। এখন হচ্ছে কি করতে হবে আমাদেরকে, এখন হচ্ছে গিয়ে এই যে এই শর্তটা হচ্ছে লিখলাম, এখান থেকে ল্যামডা বি করতে হবে। তাহলে এখান থেকে কত? 5 সেন্টিমিটার বাই 3.5। ওকে, এখান থেকে হচ্ছে কত আমরা বি চিত্রের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা পেয়ে যাব। তাহলে সূত্র কি? VB is equal to কত? FB into হচ্ছে কত? Lambda B. তাহলে এখান থেকে VB by lambda B যদি হচ্ছে করি তাহলে হচ্ছে কত আসবে? FB, এটা চলে আসবে, বুঝে গেছে? তো এখন হচ্ছে কত? VB জানি 300 কত 41.87, আর ল্যামডা বি এখান থেকে পেয়ে যাব। তাহলে কি আমরা দ্বিতীয় চিত্রের বা বি চিত্রের হচ্ছে কি কম্পাঙ্ক পেয়ে যাব। তো তখন হচ্ছে কি আমরা বলতে পারবো যে এটা শুনতে পারবো কি পারবো না। তো এই সিমিলার ওয়েতে এইভাবে হচ্ছে করা আছে, একটু খেয়াল করো যে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগ কত? 341.87 মিটার পার সেকেন্ড। ওকে, আর যে প্রথম চিত্রে 2.5 ল্যামডা যেরকম দেখাইছিলাম এটা হচ্ছে কত? 5 সেন্টিমিটার। তাহলে শুধু ল্যামডা মানে হচ্ছে কত? 5 বাই 2.5 কত আসে? 2 সেন্টিমিটার। আমরা সেন্টিমিটারে ম্যাথ করি না, অঙ্কগুলো সব মিটারে এসআই এককে করতে হয়। তো সেন্টিমিটারকে 100 দ্বারা ভাগ করলে হচ্ছে কত? এটা মিটারে চলে আসবে, 2 সেন্টিমিটার ডিভাইড বাই 100 কত? 0.02 মিটার। তারপর হচ্ছে বি চিত্রের জন্য হচ্ছে কত? এই যে 3.5 ল্যামডা বা 3.5, 3.5 সংখ্যক পূর্ণস্পন্দন হয়, অর্থাৎ এই করে 3.5 হচ্ছে কত বা 3.5 সংখ্যকই ল্যামডা আছে। তো 3.5 ল্যামডা হচ্ছে কত? 5 সেন্টিমিটার। ওইখান থেকে 3.5কে ভাগ করে দিলে কত? 1.428 সেন্টিমিটার আসে। ওটাকে 100 দ্বারা ভাগ করলে 0.01428 মিটার চলে আসে। তো দুইটা হচ্ছে ল্যামডা পেয়ে গেছি। হ্যাঁ, আর বেগ কি দুই ক্ষেত্রেই সমান, কারণ দুজন কি একই জায়গাতে আছে এবং একই তাপমাত্রাতে আছে। তাহলে VA আর VB নিই নাই, জাস্ট ভি নিছি। তাহলে প্রথম যে এ উৎসের জন্য যে তরঙ্গটা আছে আমরা কি জানি? V is equal to F lambda. তাহলে এ জন্য হচ্ছে কত?
এর এফ নিতে হবে আর এর ল্যামডা নিতে হবে, তাহলে F A into lambda A লিখলাম। তো এফ পাইতে হবে, সো ল্যামডা কে পাশে পাঠিয়ে দেবো, ভি এর নিচে চলে আসবে, এখানে গুণ আছে এখানে ভাগ হয়ে যাবে, ভাগ হলে ভি এর সাথে ভাগ হলে নিচে, so V by lambda A. এখানে ভি এর মান কত 341.87, ল্যামডার মান কত 0.02, তাহলে কম্পাঙ্ক কত আসে 17,093.5 হার্টজ, যেটা হচ্ছে কত 20 থেকে 20,000 হার্টজের মধ্যে। একইভাবে বি এটার জন্য ভি যেগুলো কত F lambda, F B into হচ্ছে কত ল্যামডা বি, বি এর এফ ইন্টু বি এর ল্যামডা। এখান থেকে সিমিলার ওয়েতে ল্যামডা বি কে পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে কত এফ বি। এখানে হিসাব করলাম কত 23,930.9, বা প্রায় বলতে পারো হচ্ছে কি 23,931 হার্টজ হয়। তো যেটা হচ্ছে কত 20 থেকে 20,000 হার্টজের বাইরে উপরে, হ্যাঁ। তাহলে হচ্ছে গিয়ে এ যেই কম্পাঙ্কটা তৈরি করে সেটা হচ্ছে কত 20 থেকে 20,000 হার্জের মধ্যে, আর বি এরটা কত 20 থেকে 20,000 হার্জের বাহিরে আছে, অর্থাৎ আমাদের শ্রাব্যতা সীমার বাহিরে। তাহলে আমরা এ থেকে উৎপন্ন শব্দটা শুনতে পাবো, কিন্তু বি থেকে উৎপন্ন শব্দটা শুনতে পাবো না। তো এই ছিল এই প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমাদের সংগ্রহ করে নিতে হবে ইজি ফিজিক্স বইটি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।